Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি দারুণ স্বাদের আমের মোরব্বা। খুব সহজে তৈরি, মাত্র 10 মিনিটের মধ্যে আমের মোরব্বা তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন আজকের রেসিপি দেখা যাক। এখানে নিয়েছি 5টা কাঁচা আম। কাঁচা আম এরকম টুকরো করে কেটে নিয়েছি, 4 টুকরো করে। 2-3 বার জল বদলে খুব ভালো মতো আমের টুকরোগুলো ধুয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সমস্ত আমের টুকরোগুলো। এবার এর মধ্যে 1 গ্লাস পরিমাণ জল আমি দিয়ে দেব। আর 3 মিনিটের মতো আমের টুকরোগুলো ভালো মতো ফুটিয়ে নিতে হবে। 3 মিনিটের বেশি কিন্তু ফোটাবেন না, তাহলে আমের টুকরোগুলো কিন্তু গলে যাবে। আর গলে গেলে আমের মোরব্বা খুব একটা ভালো হবে না। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন। দেখুন, 3 মিনিট পর একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি আমের টুকরোগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আর বেশি সেদ্ধ না করে আমের টুকরোগুলো জল থেকে তুলে নিচ্ছি আর একটা শুকনো প্লেটের মধ্যে রেখে দেব। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি। এখানে 600 গ্রামের মতো চিনি আছে। আর আম যেহেতু আমি দিয়েছিলাম 5টা কাঁচা আম, আম যতটা টক হবে সেই অনুপাতেই কিন্তু চিনিটা দিতে হবে। তাই আমের টক ভাব দেখেই আমি এখানে 600 গ্রাম চিনি আমি ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে জল। এবার একটা হাতা দিয়ে ভালো মতো চিনিটা মেল্ট করে নেব। আর এই রকম গলে আসবে চিনিটা যখন, তখন দেখুন এর মধ্যে থেকে কিন্তু খুব ফেনা বেরোবে। এতে ভয় পাওয়ার কিছু নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো দারচিনির টুকরো আর দিয়ে দিলাম 1 ইঞ্চির মতো গ্রেট করে রাখা আদা। আদা যদি না দিতে চান তাহলে এলাচ আর লবঙ্গ দিতে পারেন। সেক্ষেত্রে দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিলেই হয়ে যাবে। এবার খুব ভালো মতো চিনির শিরা তৈরি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভাপিয়ে রাখা বা সেদ্ধ করে রাখা আমের টুকরোগুলো। আবারও বলছি, এখানে কিন্তু আমের টুকরো খুব বেশি সেদ্ধ করবেন না। আর খুব সামান্য পরিমাণে বিট লবণ ব্যবহার করলাম। আমের মোরব্বায় লবণ ব্যবহার করা হয় না, তবুও আমি এখানে সামান্য বিট লবণ ব্যবহার করলাম। আপনারা ইচ্ছে হলে এটা স্কিপ করতে পারেন। এবার আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে আমের টুকরোগুলো চিনির শিরার সাথে মিশিয়ে নিতে হবে, তবে দেখবেন যেন ভেঙে না যায়, এরকম গোটা গোটাই থাকবে আমের টুকরোগুলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইরকমভাবেই আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করুন, যাতে my veg food channel আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। প্রায় 5 মিনিটের মতো চিনি শিরার সাথে আমের টুকরোগুলো ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট হয়ে যাওয়ার পরে গ্যাসের ওভেন আমি অফ করে দিচ্ছি। যেহেতু আমের মোরব্বা, তাই যেদিন তৈরি করবেন সেদিন কিন্তু আমের মধ্যে চিনির রস ঢুকবে না। তাই যেই সময় বা যেদিন তৈরি করবেন তার পরের দিন আমের মোরব্বা খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদের হয় খেতে। আমের মোরব্বা যাতে বেশি দিন রাখা যায় সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ভিনিগার। ভিনিগার দিলে বহুদিন পর্যন্ত আমের মোরব্বা রাখা যায়, তবে এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া এখানে সমস্ত রকম নিরামিষ রান্নার রেসিপি দেখানো হয়। যদি রেসিপি পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। আর আমের মোরব্বা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।